আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের বীজগণিত অংশ ৪.২ এর ভাগ নিয়ে। আমি এক থেকে শুরু করব, যতদূর পারি ততদূর আলোচনা করব। তো আমরা এখন এই ১ নম্বর অঙ্কটি দেখি। এখানে ১ নম্বর অঙ্কটি যেটি আছে ৪৫ a to the power 4, একে ভাগ করতে হবে 9a square. এটা দ্বারা আমরা যদি নিচে ভাগ না করে আমরা একবারে অঙ্কে চলে যাই, এরকম এখানে অঙ্ক করব হচ্ছে, এটা ভাগ করব ১ নম্বর অঙ্ক 9a square, একে ভাগ করব হচ্ছে ৪৫ a to the power 4। এটা এভাবে ভাগ করা যায়, আবার অন্যভাবে ভাগ। এটা হচ্ছে প্রথমে আমরা দেখব এই ৯ এই সংখ্যার ভিতরে কয়বার যায়, আমরা জানি ৯, এখানে ৫ নাম ৪৫, তাহলে এখানে ৫ বসালাম, ৫ নাম ৪৫ এখানে বসিয়ে দিলাম। আর এখানে এ আছে দুইটা আর এখানে আছে চারটা, সুতরাং এখানে যদি এ স্কোয়ার দিই সেক্ষেত্রে আমাদের এ টু the পাওয়ার এখানে ৪ হয়ে যায়, আর এটা বিয়োগ করলে হয় ০। এটি একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতি আমরা ব্যবহার করতে পারি এরকম ৪৫ এ টু the পাওয়ার 4কে আমরা ভাগ করতে পারি 9a square, এভাবে ভাগ করতে পারি। এখন দেখবো আমরা এখানে ভাগ করলে অ্যাকচুয়ালি কী হয়। এই সংখ্যাটিকে প্রথমে এভাবে ভাগ করে নিতে পারি, ৫ নাম ৪৫, আর এখানে এ দুইটা আর এখানে কত চারটা, একবারে এ টু এ স্কোয়ার এটা দিয়ে 5a square এভাবেও দিতে পারি, এভাবে দিতে পারি। আরেকটা নিয়ম করতে পারি, সেটি হচ্ছে আমরা এখানে ভেঙে নিতে পারি যে এই এটাকে প্রথমে ৩ দ্বারা ভাগ করা যায়, তারপরে ৩ ১৫, আবার ৩ দিয়ে আবার ৫, এটা ছোট ছোট অংশ ভেঙে নিলাম, আর এ ইন্টু এটা এ গুণ এ গুণ এ গুণ এ, এভাবে আমরা ছোট ছোট অংশ ভেঙে নিতে পারি। আর 9কে হচ্ছে ৩ গুণ ৩ ইন্টু এ গুণ এ, এভাবে ছোট ছোট অংশ ভেঙে নিয়ে এবার দেখো ৩ ৩ কেটে গেল, এই ৩ ৩ কেটে গেল, আর এখানে এ দুইটা ছিল, দুইটা কেটে গেল, আর যেগুলো থাকলো সেগুলোই হবে হচ্ছে উত্তর। এখানে ৫ আছে আর এখানে একটা আর একটা দুইটা, তার মানে 5a square এটা হচ্ছে থাকবে। এটা একটি পদ্ধতি অঙ্ক গেল, এভাবে অঙ্ক করা যায়।